বাবা বালতিটা একটু ছাদে নিয়ে দিবি কাপড়গুলো শোকাতে দেব আমি পারবো না আমি ব্যস্ত আছি তুই তো মোবাইল টিপছিস হ্যাঁ যাও তো নিজের কাজ নিজেই করো একটু দেখলেই এটা নয়তো ওটা কাজের কথা বলো শুধু মাকে ছাড়িয়ে দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুক করতে লাগলাম দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে সন্ধ্যায় ছাদে বসে বসে চার পাঁচটা একটু নজর বলিয়ে নিচ্ছি হঠাৎই মোবাইলটা বেজে উঠল মা হ্যালো কোথায় আছিস বাবা আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি তারপরও ঘর থেকে ফোন করার কোনো মানে হয় ঘরে একা একা ভালো লাগছে না আয় না একটু ঘরে ধূর কোথাও গিয়ে একটু শান্তি নেই যাচ্ছি তবে কোনো কাজের কথা বলা যাবে না মুসকে একটা হাসি দিয়ে মা বলল আচ্ছা আয় ঘরে আসলাম মা রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি একটু পরেই আবার মা রান্নাঘর থেকে আমার কাছে এসে বলল বাবা কিছু বলবা রান্নাঘরের ট্যাবে জল আসছে না একটু জল এনে দিবি ওই ট্যাপ থেকে আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না এগুলো রান্নাবান্না করা মেয়েদের কাজ আমি ওসব করতে পারবো না তুমি যাও তো আমায় কার্টুন দেখতে দাও মা ভার ভার মুখ করে চলে গেল প্রায় কুড়ি মিনিট হয়ে গেল টিভির সাউন্ড একটু বেশিই দেওয়া ছিল হঠাৎই নজর পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে ছিপছিপে জলও দেখা যাচ্ছে এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জল দিয়ে ভিজিয়ে দিয়েছো কথাগুলো বলছি আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি কিন্তু রান্নাঘরে উঁকি দিয়ে দেখলাম কেউ নেই মা মা কোথাও কোনো সারা শব্দ নেই বাইরের ট্যাবের কাছে এলাম একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠল মা মেঝেতে পড়ে আছে চারিদিকে রক্তে লাল হয়ে আছে দৌড়ে আসলাম মার কাছে মা ও মা কি আছে তোমার মা কথা বলো কি করব মাথায় ঠিক কিছুই আসছে না কোলে করে নিয়ে ঘর থেকে বের হয়ে একটা টোটো নিয়ে পাশের হাসপাতালে নিয়ে আসলাম বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার মাকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো নিজের উপর আজ খুবই রাগ হচ্ছে এক বালতি জল নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো মার কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না একটু পরেই একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি আমি দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলাম আমি এসে দেখি আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে আছেন আঙ্কেল মার অবস্থা কেমন এখন তোমার মার অবস্থা খুবই খারাপ তোমার মাকে আমি গত সপ্তাহেও বলেছি ভারী কাজ না করতে কিন্তু কে শোনে কার কথা শরীর একেবারেই দুর্বল ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তাকে এখন সে কেমন আছে পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে যত রক্ত দরকার আমার শরীর থেকে নেন আমার সব রক্ত বের করে নেন আমাদের ব্যাঙ্কে কিছু রক্ত ছিল সেগুলো দিয়েছি কিন্তু শরীর রক্ত নিচ্ছে না তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ কষ্ট হলেও বলতে হচ্ছে এখন সব কিছু ওপরওয়ালার হাতে আমাদের করার কিছু নেই তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে প্লিজ আঙ্কেল এমন বলবেন না আমার মাকে বাঁচিয়ে দিন আমি ওনার সাথে কথা বলছি এর মাঝেই সাদা কাপড়ে মুড়িয়ে একটা নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে আসলো একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল তুমি নিয়ে আসতে অনেক দেরি করেছো নয়তো তাকে হয়তো বাঁচানো যেত আমার পুরো পৃথিবী আজ থমকে গেছে যাকে আমি এত অবহেলা করতাম আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে দু চোখ দিয়ে অঝরে জল ঝরছে কাপা হাতে মুখ থেকে কাপড় সরালাম কোনো দিন ভালো করে এই মায়া মুখটা দেখা হয়নি পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে মা ও মা মা দেখো না আজ কোথাও যায়নি তোমার কাছেই বসে আছি চলো গল্প করি কি হলো গল্প করবে না আমি আজ তোমার সব গল্প শুনব কোথায় কার কী হয়েছে কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছ সব শুনবো বলো মা প্লিজ বলো আমি আমি তোমার সব কাজ করে দেব একবার কথা বলো না মা তুমি ছাড়া আমায় বাবা কে বলবে বলো মা ও মা এভাবে অভিমান করে থাকে না মা চোখ খোলো না দেখো আমি কোথাও যাইনি আমি তোমায় ফেসবুক চালানো শেখাবো তো ও মা কথা বলো না একবার এভাবে কেন চুপ করে আছো প্লিজ মা আমার কষ্ট হচ্ছে তো মা ও মা তুমি না বলতে আমার চোখের জল দেখবে আমি নাকি পাশান এই দেখো মা আমার চোখ আজ বাধা মানছে না একবার কথা বলো মা আমি তোমায় রানি করে রাখব সব কিছু আমি করব। তুমি শুধু একবার কথা বলো প্লিজ মা আমায় ছেড়ে যেও না সেদিন মা আর কথা বলেনি ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যায় তারাও চায় আমাদের সাথে সময় কাটাতে আমাদের সঙ্গ পেতে তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন তাদের সাথে যেটুকু সময় থাকবেন সেটুকুই আপনার হৃদয়কে প্রশমিত করবে মনে রাখবেন পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন